আপনি কি খেয়াল করেছেন কিংবা নজর দিয়েছেন, পৃথিবীতে না যত সুখী মানুষ আছে তার থেকেও অসুখী মানুষের সংখ্যা বেশি। আবার যত অসুখী মানুষ আছে তার থেকে অস্বস্তিকর, অপ্রীতিকর, অশান্তিকর মানুষের সংখ্যা বেশি। অথচ এই সব কিছুই হচ্ছে আপেক্ষিক বিষয়। যা আছে সেগুলো নিয়ে সন্তুষ্ট থাকলেই আনন্দের, সুখের। যা আছে তার থেকে যা নেই সেগুলোতে মনোযোগ দিলেই জীবন কোনো না কোনোভাবে দুঃখের। সেই জন্য জীবন আপনার, রুচি আপনার, ইচ্ছা অনিচ্ছা আপনার। জীবনে যা ঘটছে সেই সব কিছু মূল্যায়ন করার দায়িত্ব আপনার। যেভাবে নেবেন জীবন আপনাকে সেভাবেই দেখা দিবে। তবে এতটুকুই বলবো, জীবনে যতটুকু নিজের নিয়ন্ত্রণে নাই, যতটুকু চেষ্টা করা হয়েছিল কিন্তু পাওয়া হয়নি, সেটুকুকে ছেড়ে দেওয়াই ভালো। ছাড়তে না পারলেই সমস্যা, বাড়ে বই কি কমে না।